Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে চুলের যত্ন নিয়ে, তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর কি কি করব এই ভিডিওর মাধ্যমে তোমাদের পুরোটাই দেখানোর চেষ্টা করব। সবার প্রথমে যেটা আমি করব, একটা কাচের পাত্র নিয়েছি, ওর মধ্যে একটু জল নিয়েছি, তার মধ্যে দু চামচ চাল আমি রাতেই ভিজিয়ে রেখেছি। তো এটা কিন্তু চালটা কিন্তু কোনো কাজের হবে না, শুধু যেটা নিব আমরা সেটা হচ্ছে জলটা নিব। তো এরপরে যেটা আমি করব, আমি তো দেখো ফ্রেন্ডস, আমি ছাদে চলে এসেছি আর গাছগুলো কত সুন্দর লাগছে দেখতে। তো এখান থেকে আমি এখন দুটো অ্যালোভেরা নিয়ে নেব। তো তো আমি অ্যালোভেরাটা কেটে নিই, তোমরা সাথে থেকো, কেউ স্কিপ করবে না। তো আমার ফাইনালি অ্যালোভেরাটা কাটা হয়ে গেছে। হয় ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকবে, আর পারলে শেয়ার করে দেবে। তো যেটা এরপরে করব আমি সেটা হচ্ছে অ্যালোভেরাটা নিয়ে আমি চলে যাব নিচে। তো আমার একটা অ্যালোভেরা কাটা হয়ে গেছে, এখন যেটা আমি করব সেটা হচ্ছে আর একটা অ্যালোভেরা আমি কাটবো। তো ফাইনালি আমার অ্যালোভেরা কাটা হয়ে গেছে, দুটো, দু হাতে দুটো। তো এবার সেটা ভালো করে ধুয়ে নিতে হবে। প্রথমে ধুয়ে আমি সোজা নিচে চলে যাব। তো যেটা আগের থেকে চাল ভিজানো জলটা ছিল সেই জলের মধ্যে আমি কি কি করি সেটা তোমরা একটু দেখো, সঙ্গে থেকো।
মোটামুটি আমাদের অ্যালোভেরার কাজ হয়ে গেছে। এখন আমরা যেটা করব, এটার মধ্যে হচ্ছে আমরা দু প্যাকেট শ্যাম্পু মিক্স করব। এটাকে মিক্স করে, অনেকে আছে যে মিক্সিতে এটা পুরো পেস্ট করে, কিন্তু আমি মিক্সিতে করব না, এটা আমি পুরো চামচ দিয়ে এটাকে খুব সুন্দরভাবে ওটাকে মিক্স করব। আর এদিকে বান্ধবী বলছে ধুর চামচ লাগবে না, হাত দিয়েই করি। তো না, আমি বলছি না চামচ দিয়েই করি এটা। তো এটাকে চামচ দিয়ে খুব সুন্দর করে এটাকে প্রথমে মিক্স করতে হবে। মোটামুটি হয়ে গেছে যে মিক্স করছি, তো এটা আমার ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। এখন যেটা করব সেটা আমি একটা মোটা দাঁড়ে চিরুনি নিতে হবে, মোটা দাঁতে চিরুনি নিয়ে ভালো করে জটগুলো ছাড়াতে হবে, ছাড়িয়ে তারপরে এটাকে আমি এখন মাথায় এটা পুরোটা পুরোটা পুরো মাথায় লাগিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলবো। তো গাইজ ফাইনালি আমাদের এটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এটা তোমরাও একবার ট্রাই করতে পারো, আশা করছি তোমাদের অনেকটাই উপকার হবে। তো আজকের ভিডিওটা আমার এই অবধি ছিল, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।
Bye bye.